বাংলাদেশের খেলা নিয়ে আসলে অনেকদিন পর একটা ভিডিওতে হাজির হয়েছে। অনেকদিনই মনে হচ্ছে, কারণ বাংলাদেশের এই টেস্ট শুরুর আগে একটা করেছিলাম এবং এই টেস্ট শুরুর পরে শেষ হওয়ার পর আরেকটা করছি। তবে এই ভিডিওর শুরুতে আমি আসলে একটা প্রশ্ন রাখতে চাই, একটা না দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন, আপনারা কে কে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার এই টেস্ট সিরিজের এই তিন চার দিনের খেলাটা ফলো করেছেন? কারা কারা যে ম্যাচটা দেখার চেষ্টা করেছেন, টিভিতে দেখেছেন, টানা এক ঘন্টা দেখেছেন, এক সেশনের খেলা দেখেছেন, এরকম কেউ আছেন? আপনারা নিশ্চয়ই উত্তরটা কমেন্টসে দেবেন। তবে তার আগে আমি বলে দিচ্ছি, আমার আশপাশে আমি অন্তত কাউকে দেখিনি। এই যে আমার বন্ধু খেলা পাগল ভিডিওটা করছে, সেও আসলে এটা দেখে নাই, এবং আমি আরো অনেকের সঙ্গে কথা বলছি, আমি নিজেও দেখি নাই। সরি, স্যাড বাট ট্রু। আমি সাধারণত খেলা না দেখে ভিডিও করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কিন্তু বাংলাদেশের যে খেলা সেটা আসলে দেখার মতো সময়, ধৈর্য, টাইমিং সবকিছু মিলিয়ে হয় নাই। সো আমার প্রথম প্রশ্নটা ছিল এটা। দ্বিতীয় প্রশ্ন, কে কে এক্সপেক্ট করেছিলেন যে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এই টেস্টে অসাধারণ কিছু করবে? এটারও উত্তর আমি জানি, এরকম একটা নীরবতা, অর্থাৎ কেউ করেননি বলেই আমার ধারণা। আমি তো করি নাই, সেটা আমি আমার ওই ভিডিওতে বলেছিলাম, এবং আশপাশে যারা আছেন তারা আসলে কেউই করেন নাই। কারণটা কি? টেস্ট ক্রিকেট আসলে বাংলাদেশ এখন যেভাবে খেলছে, আচ্ছা এই ম্যাচটা নিয়ে একটু কথা বলি, মানে এত হতাশার গল্প, আফসোসের কথা আছে সেখানে। আসলে আমরা সাধারণত যেটা হয় টেস্ট ক্রিকেটে আমরা বিশটা বছর চব্বিশটা বছর চলছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা একই জায়গায় আছি। আপনি আজকে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলটাই চোখ বোলান, বাংলাদেশের অবস্থান কোথায়? এখানেও প্রথম, তবে শেষ থেকে একেবারে ওয়েস্ট ইন্ডিজেরও নিচে আমরা চলে গিয়েছি এবার, যেটা সবশেষ পাকিস্তানের সঙ্গে সিরিজ জয়ের পরে আমরা চার পাঁচে চলে এসেছিলাম, এখন আমরা চলে এসেছি সবার নিচে, পয়েন্ট টেবিলের নিচে। তার মানে পাকিস্তানের সঙ্গে ওই সিরিজ জয় কি একটা ফ্লুক ছিল? পাকিস্তান কি খুব খারাপ খেলেছিল আর বাংলাদেশ হঠাৎ করে খুব ভালো খেলেছিল? মেবি। একটা জিনিস হচ্ছে বাস্তবতা বাংলাদেশের টেস্ট ক্রিকেটের এইটাই যে আমরা চব্বিশ বছরের টেস্ট ক্রিকেটে খুব বেশি এগুতে পারিনি। এর একটা বড় কারণ হচ্ছে বাংলাদেশ যেরকম আমরা প্রায় বলি ফুটবলে আমরা খুব বেশি ভালো করতে পারি না, এর বড় কারণ হচ্ছে আমাদের এখানে ক্লাব কালচারটা গড়ে ওঠে নাই ওইভাবে। কোনো ক্লাবের রেগুলার একাডেমি, বয়সভিত্তিক দল হয় না, যেটা আপনি এখন আমরা উদাহরণ দিই বা খেলা দেখি বার্সেলোনা, স্প্যানিশ লিগ বা ইংলিশ প্রিমিয়ার লিগের সেই সব দেশের যে কালচার, তাদের সঙ্গে আমাদের ফুটবলীয় কালচার, ক্লাব কালচারের কোনো মিল নেই। ক্রিকেটে, টেস্ট ক্রিকেটে আমরা কেন ভালো করছি না? তার কারণ হচ্ছে আমাদের দেশে কোনো ফার্স্ট ক্লাস ক্রিকেট স্ট্রাকচার গড়ে ওঠেনি। এনসিএল নামে যেটা হচ্ছে সেখানে ঠিক এক্স্যাক্টলি কারা কারা খেলছেন, কিরকম ভেন্যুতে খেলছেন, কিরকম উইকেটে খেলছেন, ম্যাচ অফিসিয়াল কারা, আম্পায়ার কারা, কোন বোলাররা, ব্যাটসম্যানরা, এবং সেটা ঘিরে প্রপার প্ল্যানিং, সেখান থেকে ক্রিকেটার তুলে নিয়ে আসা, যেটা সাধারণত পৃথিবীর সমস্ত দেশে হয়, ফার্স্ট ক্লাস থেকে ন্যাশনাল টিমের ক্রিকেটাররা আসছে টেস্টে, সেটা বাংলাদেশে হচ্ছে না, কারণ আমাদের ওই কাঠামোটা নেই। এখন সেই সব নিয়েও আসলে কথা বলা হয়ে গেছে। কিন্তু এই ম্যাচে আপনি দেখেন ওয়েস্ট ইন্ডিজের যে রান ফার্স্ট ইনিংসে, এরকম বহুবার হয়েছে একটা দলের প্রথম ইনিংসের রান আমরা দুই ইনিংস মিলিয়ে করতে পারি নাই। প্রথম ইনিংসে দুইশো উনসত্তর রানে নয় উইকেটে করে আমরা ডিক্লেয়ার করেছি এবং সেটাতে আমি খুব বেশি অসুবিধা দেখি না, কারণ ওটা খেললেও খুব এমন আহামরি কিছু হতো না, আর হয়তো পাঁচ দশটা রান যোগ হতো। বরং আর্লি বল করে বাংলাদেশ ওই ইনিংসটাতে কিন্তু ভালো বল করেছে। ইনফ্যাক্ট তাসকিন আহমেদ তো রীতিমতো আগুন ঝরিয়েছেন, এই ছেলেটা সবসময় ভালো বল করেন। কিন্তু সেই দিন আমি বললেন না, আমি যে প্রশ্নটা করেছিলাম যে আপনারা খেলা দেখেছেন কিনা, বাট আমি আসলে তাসকিনের বোলিংটা দেখেছি, রীতিমতো আগুন ঝরাচ্ছিল ছেলেটা। এবং এখানেও ব্লান্ডার করেছে বাংলাদেশ যথারীতি টেস্টে যেটা সবসময় হয় আমাদের রিভিউ নিতে গিয়ে, এবং আমাদের তো স্লিপিং ফিল্ডিং যাচ্ছে তাই হয়েছে, ক্যাচ মিস সবকিছু মিলে তাসকিন যে তারপরও ছয় উইকেট পেয়েছে এবং সেটা অসাধারণ, এবং একেবারেই এটা একটা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স, সেটার কারণেই তাসকিন আহমেদের এই পারফরমেন্সটা জয়টাকে ঠিক আরো বেশি বড় হতে দেয় নাই ওয়েস্ট ইন্ডিজে। দুশো এক রানে জিতেছে। ওই একই কথা বলছি, প্রথম ইনিংসের পর যদি দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করতে নাও নামতো, দুশো উনসত্তর রানে যখন নয় উইকেটে বাংলাদেশ ডিক্লেয়ার দিয়েছে, মজা হতো যদি ওয়েস্ট ইন্ডিজও বলতো যে আমরাও ডিক্লেয়ার দিলাম, তোমরা খেলে এই রানটা দেখি করো, করতে পারো কিনা। বাংলাদেশ এখানে করতে পেরেছে কত? একশো বত্রিশ রান। এখন বাংলাদেশের ব্যাটিং এর এই বিবর্ণ দশা, দৈন্য দশা, এই চিত্রটা আসলে কেন এবং এটা ঠিক কবে শুধরাবে সেটার আসলে কোনো উত্তর নেই, কারণ দিনের পর দিন বাংলাদেশের ব্যাটিংটা এরকমই চলছে। একটু পাকিস্তানের কথাটা বললাম, সেই প্রসঙ্গটা আবার মনে করিয়ে দিই। সেখানে বা এই প্রথমবারের মতো এই সিরিজে বাংলাদেশ গত পনেরো বছরে এই প্রথমবার আমাদের যে পঞ্চ পাণ্ডব যাদেরকে আমরা বলি, বাংলাদেশের পাঁচ সিনিয়র ক্রিকেটার, তাদেরকে ছাড়া একটা টেস্ট সিরিজ খেলতে নেমেছে বাংলাদেশ দল। সেখানে নেই সাকিব, মুশফিক, তামিম, রিয়াদ এবং মাশরাফির কেউই নেই। ফলে কি হয়েছে, বাংলাদেশ এটা একটা একেবারে হার্শ বাট ট্রু, যেটা আমি আগের একটা ভিডিওতেও বলেছিলাম, একটা স্যাড রিয়ালিটি আছে বাংলাদেশে। আমরা এই পাঁচজনকে নিয়ে এখন কেন কথা বলি, কারণ তারা ঠিক সময়ে থামেননি, তারা জানেন বা অনেক রকম একটা সময় হয় না খেলতে খেলতে শুধুমাত্র তারা সিনিয়র বলেই তারা খেলছেন এরকম মনে হয়েছে আমাদের কাছে, যেন তিনি তাদের মূল যেটা হওয়া উচিত ন্যাশনাল টিমে খেলার যে পারফরমেন্স, যে একাগ্রতা এবং যে এনিওয়ে, এই বিষয়টা আসলে খুবই ভিন্ন আলোচনা, কিন্তু আমি এটা কেন বলছি, এই পাঁচজনেরই আসলে কেউ না কেউ একটা না একটা সময় কোনো না কোনো ইনিংসে বাংলাদেশের হয়ে রান করে দিতেন। এই যে একশো বত্রিশ রানে বাংলাদেশ অল আউট হয়েছে, বাংলাদেশের টপ অর্ডার যে ফল করেছে এটা সবসময় হয়েছে, কিন্তু মিডল অর্ডারে এসে কেউ না কেউ দাঁড়িয়ে যেত এবং এবং সেই কেউ না কেউ হতেন আইদার মুশফিকুর রহিম বা মাহমুদুল্লাহ রিয়াদ শেষ দিকে, অথবা তামিম ইকবাল শুরুর দিকে, কিছু না কিছু একটা করে দিতেন। এখন তাদের কেউ নেই, ফলে যারা এসছে তারা আসলে কোত্থেকে এসেছে, আন্ডার নাইনটিন খেলে এসেছে, কিন্তু তারা আসলে কে কয়টা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেছে, কতগুলো তাদের সাদা বলে এবং এরকম ডিফারেন্ট কন্ডিশনে খেলার এক্সপেরিয়েন্স আছে, তাদেরকে কতগুলো এ দলের হয়ে বা আন্ডার নাইনটিন টিমের হয়ে হয়ে তাদেরকে ট্যুর করতে পাঠানো হয়েছে দেশের বাইরে, বিসিবি সেই কাজগুলো করেছে কতগুলো, এই প্রশ্নগুলো এখন খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি করা। আদারওয়াইজ কিংসটাউনে যে পরের টেস্ট, সেখানেও একই ঘটনা ঘটবে, দর্শকরা মুখ ফিরিয়ে নিবে, আমরা কোনো এক্সপেকটেশন রাখবো না এবং বাংলাদেশ আরেকটা এরকম যেটাকে খাঁটি বাংলায় বলে গোহারা হেরে ফেরত আসবে। তারপর আমরা ওয়ান ডেতে গিয়ে খুব ভালো খেলবো, ভালো খেলবো মানে ওয়েস্ট ইন্ডিজের এই দলটার সঙ্গে হয়তো আমরা একটা দুটো ম্যাচ জিতবো, একটা ম্যাচ জিতবো এবং এবং সেটাই অ্যাকচুয়ালি আমাদের মূল ফরম্যাট, মূল পারফরমেন্সের জায়গা আমাদের কাছে তখন হয়ে যাবে রঙিন পোশাক এবং ওয়ান ডে। টেস্টের এই সমস্ত কিছু তখন পেছনে পড়ে যাবে এবং আমরা যে জায়গাটায় ছিলাম আবার সেখানেই চলে যাব। এবং ওই যে ব্ল্যাক হোলে আমরা আছি, এই ব্ল্যাক হোল থেকে সহজে উত্তরণের তো রাস্তা নেই, বরং আরো গভীর হচ্ছে এই হোলটা। কারণটা হচ্ছে কি, ওই যে পাঁচ সিনিয়র ক্রিকেটার যাওয়ার যে শূন্যতা, ধরে নিলাম পাঁচজনের মধ্যে মাশরাফি টেস্ট খেলেন না বহু বছর, আর রিয়াদ রিটায়ারমেন্টে গেছেন, তামিমের সার্ভিস আমরা পাচ্ছি না, মুশফিক ছিলেন, সেই মুশফিকও নেই, এবং মুশফিকও যে খুব ভালো করতে পারছেন সেটা আহামরি কিছু না, কিন্তু স্টিল তাদেরই কেউ না কেউ দিনের পর দিন আসলে রানটা করেছেন এবং সেই কারণে আপনি স্ট্যাটস পরিসংখ্যান দেখেন ঘুরে ফিরে তাদেরটা স্ট্যাটস যদি এখানে থাকে, বাকিদের এই যে ম্যাচের পর ম্যাচ সুযোগ পাচ্ছে। কেন আজকে আমরা এই প্রশ্নটাই করি যে তামিম, তানজিদ তামিম এবং মাহমুদুল হাসান জয় আন্ডার নাইনটিনে খেলে চ্যাম্পিয়ন হয়ে তারা যখন আসলো, সেইখানে জয়সওয়াল ওই একই টিমের রানার্স আপ এখন সারা বিশ্ব ক্রিকেটে দাপট দেখিয়ে বেড়াচ্ছে। অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে এগেনস্ট অস্ট্রেলিয়া কি মানে চোখ ধাঁধানো পারফরমেন্সটা করছেন, আমাদের ক্রিকেটাররা কেন করতে পারছেন না? এখানে যেরকম একই সঙ্গে সিস্টেমের একটা তো সিস্টেমের একটা তো আছেই দায়ভার, একই সঙ্গে ব্যক্তিগত ওই একাগ্রতা যেটা ধরেন মুশফিকের ছিল দি প্র্যাকটিসে, ওই মনোনিবেশটা আমাদের ক্রিকেটারদের কতটুকু আছে সেই প্রশ্নটাও এখন উঠে যাচ্ছে। সো আমার মনে হয় যে এইসব নিয়ে এখন আমাদের আসলে সামনে কথা বলতে হবে, ভাবতে হবে, বা প্রশ্নগুলো আসবে যেটা একটু কঠিন শোনাবে, ক্রিকেটারদের পছন্দ হবে না। কারণ হচ্ছে আমাদের, আমরা বাঙালি, বাংলাদেশের মানুষ, আমরা খুব মিডিওকার মেন্টালিটির, যেটা যেখানটাতে সাকিব আল হাসান আলাদা ছিলেন অন্যদের থেকে, কিন্তু আমরা সবসময় মাঝামাঝি গড়পড়তে একটা কিছু হলেই খুশি থাকি এবং সেটা আমাদের ক্রিকেটেও সেটা পারফরমেন্স ছাপটা পড়ছে। এবং এই কারণে এখন বাংলাদেশের যে টেস্ট পারফরমেন্স, তাতে করে আসলে আর এই টেস্ট চ্যাম্পিয়নশিপে না থেকে টেস্ট চ্যাম্পিয়নশিপের বাইরে যে দুটি দল আছে আফগানিস্তান এবং আয়ারল্যান্ড, তাদের সঙ্গে আমার ধারণা টেস্ট খেলা উচিত এবং সেখানেও বাংলাদেশের ফল যাচ্ছে তাই হওয়ার সম্ভাবনা খুব বেশি। এবং এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলের যে বাকিগুলো ম্যাচগুলো আছে সেটাতে আসলে খুব বেশি পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আমি অন্তত দেখছি না। আপনাদের কি মতামত নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন, ঠিক আছে? এখনকার মতো শেষ করি, হতাশার গল্প আর বেশি বলবো না। Bye bye, tata.